নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে কলার থোর বাটা। খেতে বন্ধুরা খুবই ভালো লাগে গরম ভাতে, আর খাওয়াও থোর খাওয়াও খুব ভালো, মানে রক্তেও শুনেছি রক্ত হয়। তা যাই হোক, আমি কীভাবে রেসিপিটা করেছি সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন আমি কীভাবে বানিয়েছি। দেখুন, থোর বাটাটা করার জন্য আমি থোরগুলোকে কেটে নিয়েছি এরকম গোল গোল করে, আর এর গায়ে একটা ছাড়ানোর সময় একটা আঁশ বেরোয়, সেই আঁশটাও বাদ দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি। আমি এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, একটু থোরটা একটু সেদ্ধ করে নেব। দেখুন, থোরটা কাটার সময় এই যে এই আঁশগুলো বেরোয়, এই আঁশগুলো কেটে বাদ দিয়েছি, আর এই সব খোলা, এগুলো আমি একটু সেদ্ধ করে নেব। সামান্য নুন দিয়ে হলুদ দিয়ে আমি এটা একটু সেদ্ধ করে নেব। একটু চাপা দিয়ে দিলাম। ওটা দিকে সেদ্ধ হচ্ছে, আমি এদিকে একটা মশলা পেস্ট করে নেব। এক চামচ সাদা সর্ষে, এক চামচ একটু বেশি দিলাম, একটু কালো সর্ষে, দু চামচের বেশি একটু পোস্ত, চারটে কাঁচা লঙ্কা, একটা টমেটো, এগুলো দিয়ে একটু পেস্ট করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এদিকে আমার থোরটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার তুলে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটাও পেস্ট করব। দেখুন, এটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি এটাও মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন, আমি পেস্ট করে গ্যাসের কাছে চলে এসেছি। একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। একটু কালো জিরে দিলাম, এবার যে থোর বেটা বাটা করেছিলাম সেটা এবার দিয়ে দেবো। থোর বাটাটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে নাড়তে হবে। আমি এটা নিরামিষভাবেই করব, তার জন্য কোনো রসুন পেঁয়াজ দেবো না। হলুদ আমি সেদ্ধ করার সময় হলুদ দিয়েছিলাম, আমি আর হলুদ দেবো না। নুনটা একটু সামান্য দেবো। আমি আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটা ভাজতে হবে। যে কোনো বাটা বলুন ভর্তা বলুন খেতে ভালো লাগে, কিন্তু এই ভাজতে একটু টাইম লাগে, ধৈর্য ধরে ভাজতে হয়, খেতে ভালো লাগে হেভি। আমি সে এতে সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দিয়েছিলাম। দেখুন ভাজতে ভাজতে কমে যাচ্ছে, এটা ভাজতে অনেকটা সময় লাগে। আমি এতে একটু সামান্য চিনি দিয়ে দেবো। দেখুন এটা আমার অনেকটাই ভাজা হয়ে এসছে। আমি এবার যে সর্ষে পোস্তটা ভেজে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দেখুন সর্ষে পোস্তটা দিয়ে দিয়েছি। এবার এটা এবার একটু আর একটু ভালো করে ভেজে নেবো। বন্ধুরা এটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আমার কাছে নারকেল নেই, নারকেল দিলে আরও খেতে ভালো লাগতো, নারকেল কুড়িয়ে দিলে।
দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার একটু সর্ষের তেল দিয়ে একটু নাড়িয়ে নেবো। দেখুন আমার রেডি হয়ে গেছে। আমি এবার একটা প্লেটে সার্ভ করে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমার কলার থোর বাটা রেসিপিটা রেডি হয়ে গেছে। খেতে অসাধারণ লাগে গরম ভাতে। আমার রেসিপিটা যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার এই রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.